বলবে পড়াশোনায় মন নেই, আর কিভাবে মন লাগবে? আপনার মন তো মোবাইল গেম, সোশ্যাল মিডিয়ায় এতটাই ব্যস্ত হয়ে গেছে। বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করছি, এই ভিডিওটি তখনই দেখুন যখন আপনার কাছে পাঁচ থেকে ছ মিনিট সময় আছে। এই ভিডিওটি লাইক বা ডিসলাইক করে সরাসরি চলে যাবেন না। যদি রাতে এই চিন্তায় ঘুমান যে সকালবেলা দ্রুত উঠতে হবে, পড়াশোনা করতে হবে, অ্যালার্ম সেট করেন, কিন্তু সকালে অ্যালার্ম বাজলে আবার ঘুমিয়ে পড়েন। যদি আপনারও ঠিক এমনটাই হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব সাহায্যকারী হবে। সাধারণত দেখা গেছে ছাত্রদের মন, ছোট বা বড় যে কোনো ছাত্র ভেতর থেকে বলে, ঠিক আছে উঠে বসো, একটু পড়াশোনা করো, এক ঘন্টা না হলেও পাঁচ মিনিট পড়াশোনা তো করতে হবে। তারপর আরেকটা ভয়েস আসে, ঠিক আছে পড়বো, কিন্তু আগে একটু মোবাইল দেখি, ফেসবুক দেখি, হোয়াটসঅ্যাপ দেখি, ইনস্টাগ্রাম চেক করি, খিদে লাগছে কিছু খাই, একটু বাইরে হেঁটে আসি, তারপর ঠিক আছে পড়বো। কিন্তু এরপর কি হয় আপনি ভালোই জানেন। যে ছাত্র পড়াশোনাকে অজুহাত বানায়, পড়াশোনার থেকে দূরে থাকে, নিজের ডেইলি রুটিন থেকে পড়াশোনাকে বাদ দেয়, তাদের মন এমন হয় যে যা করা উচিত নয় সেটা করবে, আর পড়াশোনা করবে না। তাহলে বলুন তো, একজন ছাত্রের জন্য মোবাইল চালানো, ফাঁকা ঘোরাঘুরি, আরাম করে ঘুমানো বেশি গুরুত্বপূর্ণ নাকি পড়াশোনা করা বেশি গুরুত্বপূর্ণ? যে ছাত্র সত্যি পড়াশোনা করে না তার একটা উত্তর থাকে, কাল থেকে শুরু করব, ফেসবুক আনইনস্টল, ইনস্টাগ্রাম আনইনস্টল, সব ফাঁকা নোটিফিকেশান বন্ধ। তারপর উৎসাহে ডেইলি রুটিন তৈরি হয়, সকাল চারটায় উঠব, দশ মিনিট ফ্রেশ হয়, তারপর পড়াশোনা শুরু করি সোজা আটটা পর্যন্ত, তারপর ব্রেক, হাত মুখ ধুয়ে নাস্তা, এরপর নটায় আবার পড়াশোনা। ঠিক আছে, তাই না? আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনি যখন উৎসাহে রুটিন বানাবেন আর তার পঞ্চাশ পার্সেন্ট মেনে চলার চেষ্টা করবেন, আপনি যে স্কুল বা কলেজে পড়েন সেখানে আপনি টপ করবেন। আপনি সবচেয়ে বড় ভুল কোথায় করেন? দৈনন্দিন স্বয়ং পাঠ না করা। সত্যি কথা, যখন আপনার ভেতরে সেই ভয়েস আসে যে সব ছেড়ে বসো, এটা শুধু একটা ভয়েস নয়, এটা আপনার ভেতরের মানুষ যা সত্যি আপনার ভালো চায়। তাই যখন মনে হবে এখন পড়তে হবে, সেই সময় পড়াশোনা শুরু করুন। দুই ঘন্টা না হলেও পাঁচ থেকে দশ মিনিট পড়ুন। প্রথমে মনে হতে পারে পাঁচ থেকে দশ মিনিটে কি হবে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, যখন পাঁচ মিনিটের জন্য পড়াশোনা শুরু করবেন, দেখবেন স্বাভাবিকভাবে আরও বেশি সময় পড়বেন।
যদি মিনিটের এক সেকেন্ডের আগে মনে হয় মন পড়াশোনায় নেই, তাহলে বই বা কপি বন্ধ করে দিন। এরপর এই ভিডিওর নিচে কমেন্ট করুন, মনে হয়নি পড়াশোনায় মন লেগেছে। আপনাদের মা বাবা আপনাদের পড়াশোনা করতে বলেন, কারণ তারা জানেন পড়াশোনার মূল্য। তারা চায় আপনার জীবন ভালো হোক, তাই এই সময় ফাঁকা কাজে নষ্ট করবেন না। পড়াশোনায় মন না লাগার আরেকটি বড় কারণ, অনেক ছাত্রের মনে থাকে পড়াশোনা করে কি হবে, এত বেশি বেকারত্ব আছে, চাকরি মিলবে না। আমি তাদের বলবো, চিন্তা বদলান, শুধু চাকরি নয়, মালিক হওয়ার চিন্তা করুন। যারা সকালবেলা পড়াশোনা করতে চায় সেটা খুব ভালো, কারণ তখন মন শান্ত থাকে। তখন যদি সত্যি ঘুমের ইচ্ছা হয় একটু ঘুমান, কিন্তু তার আগে দশ মিনিট হলেও পড়াশোনা করুন। সত্যি যদি চান পড়াশোনা আপনার অভ্যাস হয়ে উঠুক, প্রতিদিন সামান্য হলেও পড়াশোনা করুন, পরিবর্তন আসবে। শুরু থেকে কেউ পারফেক্ট নয়, শুধু ইচ্ছা থাকলেই পারফেক্ট হওয়া যায় এবং আপনি পারবেন। শেষে দুইটা কথা, সফলতা পর্যন্ত পৌঁছানোই সাফল্য নয়, পুরো পথ চলার সময় নিজের মনোবলকে ভাঙতে না দেওয়াই।